বর্তমানে আইপিএলের কিন্তু এখন অনেক দেরি, বলতে গেলে শেষেই কিন্তু বছরের শেষের দিকে কিন্তু শুরু হতে চলেছে আমাদের আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য অকশান। আর তার আগে থেকেই ছোট বড় কিছু না কিছু টিমগুলো কিন্তু মানে প্রত্যেকটা টিমগুলো ছোট বড় কোনো না কোনো কাজ কিন্তু শুরু করে দিয়েছে, টিম গোছানোর দায়িত্ব কিন্তু শুরু করে দিয়েছে। আর তেমনই কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, কারণ বর্তমানে আইপিএলের যে কটা রিউমার্স, যে যা রিপোর্টস উঠে আসছে সবই কিন্তু KKR কে নিয়ে। কারণ তোমরা ভালো করেই জানো KKR তাদের বোলিং কোচ ভরত অরুণ এবং হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতকে কিন্তু ছেড়ে দিয়েছে। KKR থেকে বিদায় নিয়েছে এই দুজন এবং সেখানে একটা বড় জায়গা কিন্তু ফাঁকা রয়েছে KKR এর জন্য। এই দুটো জায়গা পূরণ করা অত্যন্ত কিন্তু জরুরি। আর যে কারণে রিপোর্টস এটা উঠে আসছে যে হেড কোচের দায়িত্বে কিন্তু আমরা হয়তো দেখতে পারি আইপিএল দু হাজার ছাব্বিশ থেকে ইয়ন মর্গ্যান। ঠিকই শুনেছ, ইয়ন মর্গ্যান, যে কিনা একজন সত্যিকারের নাইট যে কিনা একজন সত্যিকারের নাইট রাইডার্স ফ্যান, তাকে কিন্তু KKR এ আবারও ফিরিয়ে আনা হতে পারে এবার অ্যাজ এ কোচ হিসেবে। তো এটা কিন্তু একটা বড় খবর হতে চলেছে। তবে এটুকু এখনও সত্যতা যাচাই করেনি কেউ, অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু এখন আসেনি এখনও পর্যন্ত, যেটুকু রিউমার্স সেটাই কিন্তু তোমাদের জানালাম। এবং সেকেন্ড খবর KL Rahul. ঠিকই শুনছো, কদিন সোশ্যাল মিডিয়াতে দেখতে পারছো KL Rahul কে নিয়ে এবং রিপোর্টটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সত্যি রিপোর্ট যে KL Rahul এর রাহুলকে নিয়ে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে কথা বলছে কিন্তু KKR ম্যানেজমেন্ট, যে রাহুলকে KKR এ আনার জন্যে, যে করে হোক রাহুলকে ট্রেড করার জন্যে KKR এ, কারণ KKR চাইছে একজন ইন্ডিয়ান টপ ক্লাস ব্যাটসম্যান যে কিনা ক্যাপ্টেন্সি করতে পারবে, we plus ওর কাছ থেকে আমরা উইকেট কিপিং কিপিংও কিন্তু পেয়ে যাব। সুতরাং KL Rahul এর উপর কড়া নজর রাখছে কিন্তু KKR, আর দিল্লির কাছ থেকে তাকে ট্রেড করার সম্পূর্ণ চেষ্টা কিন্তু চালাচ্ছে KKR ম্যানেজমেন্ট। তবে এটা এখনও রিপোর্টসের সামনে আসেনি যে কার পরিবর্তে কিন্তু রাহুলের সঙ্গে ট্রেড করা নিয়ে কথাবার্তা চলছে। হয়তো ভেঙ্কটেশ আইয়ার হতে পারে, কারণ তার যা ফর্ম, তার তাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনাটাই বেশি এবছর। যাই হোক, তো KL Rahul কে কিন্তু আনার সম্পূর্ণ চেষ্টা চালাচ্ছে KKR ম্যানেজমেন্ট। যদি এই ডিলটা সাকসেসফুল হয়ে যায় তোমরা কতটা খুশি হবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।